নমস্কার বন্ধুরা, এই অঙ্কটি কেন্দ্র ও রাজ্য সরকারের একাধিক পরীক্ষায় বহুবার এসেছে। এই অঙ্কের সমাধান এক মিনিটে করা যায়। এক মিনিটে সমাধান করতে হলে অঙ্কটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই অঙ্কর এক প্লাস দুই প্লাস তিন প্লাস পঁচিশ এভাবে পর্যায়ক্রমিকভাবে পঁচিশ পর্যন্ত চলে গিয়েছে। এবার কি বলেছে, এই সংখ্যার মান কত? তাহলে এটাকে বের করার জন্য একটা সূত্র আছে। সূত্রটা কি? সূত্র হলো এই লাস্ট সংখ্যা পঁচিশ গণিত লাস্টের পরবর্তী সংখ্যা ছাব্বিশ বাই দুই। এবার আমরা দুই দিয়ে যদি কাটি তাহলে তেরো দিয়ে ছাব্বিশ। এবার পঁচিশকে তেরো দিয়ে গুণ করলে পঁচিশ গণিত তেরো সমান তিনশো পঁচিশ। তাহলে উত্তর বি হয়ে গেল অ্যান্সার। তো বন্ধুরা, এরকম শর্টকাট অঙ্কের নিয়ম জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। এবং।